তাহলে কুমিরের নজরে অ্যাকশন আসেনি? বলেন, কুমির দামি না মানুষ দামি? কি মানুষের মধ্যে বেনামাজি দামি না নামাজি দামি? নামাজিদের মধ্যে হালাল খোর দামি না হারাম খোর দামি? হারাম খোর দামি না? তা কুমিরের নজরে যদি অ্যাকশন থাকে, একজন তাকওয়াওয়ালার নজরে অ্যাকশন হয় না কেন? এই কথা যেই মূর্খরা বুঝে না, এরা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে। এজন্য আমি আল্লাহর কসম করে বলি, সারা বাংলাদেশে যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, তারা কোরআন শরীফ মানে না, বুখারী শরীফ মানে না। তাহলে কোরআন আর বুখারী না মানলে তার ঈমান পাকা, তার কলব তাজা না ভণ্ড? এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, এ মুমিন, তুমি আল্লাহর ভয় অন্তরে জমা করো। কেমনে? বলে আল্লাহর প্রিয় বান্দাদের কলবের সাথে কালেকশন লাগাও, তাদের নেক নজর দাও। নেক নজর রাখলে তোমার কলবে পাওয়ার বাড়বে। বলে তাদের পাওয়ারটা আলাদা কেন? কোরআনের দলিল নাও, হাদিসেরও দলিল নাও। আল্লাহওয়ালা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা গুনাহ করে না ইচ্ছা করিয়া, অপরাধ যদি ভুলে হয় তওবা করতেও দেরি করে না, এমন আল্লাহর গোলাম এই জমিনে যারা আছেন তারা আল্লাহর প্রিয় বন্ধু। কোরআনের ভাষায় তাদের শব্দ আল্লাহ বলেছেন আউলিয়া। বুখারী শরীফের শব্দ হলো ওলি। ওলি এক বচন, আউলিয়া বহু বচন। ওলি মানে আল্লাহর বন্ধু, এর বহু বচন আউলিয়া। আউলিয়া কারা? আল্লাহর এক বান্দা মাগরিবের পরে এখানে বয়ানে বলছিলেন ওই আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আউলিয়া যারা, তাদের কোনো ভয় নাই, না দুনিয়ায় না পরকালে। আউলিয়া কারা? সাইনবোর্ডওয়ালা না, অলিকুল শিরোমণি না, আউলিয়া কারা? আল্লাহ নিজে বলেন দুই গুণের অধিকারী যারা। বলে কি? বলে এক নাম্বার নির্ভেজাল ঈমান যার আছে, দুই নাম্বার গুণ হলো আল্লাহর ভয় তাকওয়া নিয়ে চলে, গুনাহ করে না, হইয়া গেলে তওবা করতেও দেরি করে না। এমন আউলিয়া যারা, আমি আল্লাহ এদের আলাদা পাওয়ার দান করি। কোরআন শরীফের আয়াত শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে মেহনত করবে, আমি আল্লাহ তাদের একটা আলাদা পাওয়ার দান করি। পাওয়ারটার নাম ফুরকান। নাম কি? মা মা'নাল ফুরকান? ফুরকান নামের অর্থ কি? হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর পক্ষ থেকে একটা নূর। কি নূর? আল্লাহ পাওয়ার দান করেন ফুরকান। কোরআনের ভাষায় আল্লাহ প্রিয় বান্দাদের যে একটা পাওয়ার দান করেন, এটার নাম কি? ফুরকান। আল্লাহ দাও নূর। এবার শুনো হাদিসের দলিল। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর নবী বলেন, ভয় করো, ইত্তাকু, ভয় করো তোমরা ফিরাসাতাল মুমিন, মুমিনদের ফেরাসাতের পাওয়ার থেকে। কোরআনে বলে ফুরকান, হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসাত। পাওয়ারের নাম কি? ফেরাসাত। মুমিনদের মধ্যে কিছু পাওয়ার আলা লোক আছে, তার পাওয়ারের নাম ফেরাসাত। তার ফেরাসাতের পাওয়ার দিয়ে কি করে? কয় তারা তুমি যা দেখো না তারা তা দেখে। তুমি এখান থেকে দশ মাইল দূরে দেখো না, আর কিন্তু তারা ওই পাওয়ার দিয়া, ফেরাসাতের পাওয়ার দিয়া হাজার হাজার মাইলে কি হয় তা দেখতে পায়। কি দিয়া দেখে? কয় ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার আলো দিয়ে দেখি। আউলিয়ারা কারে উকবা খতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ফেরাসাতের পাওয়ার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, অন্যদিকে কি কথা হয় না? কত দামি ওসমান। নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি আলী ফিল জান্নাতি উসমানা। নবী বলেন, সব নবীদের জান্নাতে এক বন্ধু হবে, আমি মুহাম্মদের জান্নাতে বন্ধু হবে আমার ওসমান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছেন, ওসমান মসজিদে নববীতে বসে বয়ান করতেছেন সাহাবায়ে কেরামদেরকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আইসা চুপ কইরা মজলিসে ঢুইকা বসেন। ওসমান দেখাই সবারে নজর কইরা কয়, একজন লোক মজলিসে আছে, তার চোখের ভিতরে জেনার আসর দেখা যায়, জেনা করার আসর দেখা যায় তার চোখে। কে কয়? কথা কয় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ গেছে আশ্চর্য হইয়া, আমার চোখে জেনার আসর লাগছে, জেনার আসর দেখা যায়, বুঝলাম না জিব্রাইলে কইল নি। ঘটনা হইছে বাজারে, ওসমান হইল মসজিদে, জানলো কেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, খলিফাতুল মুসলিমিন জিব্রাইল আইছেনি? ওসমান বলে আসে নাই। ওহি আছে, ওহি, ওহিও নাই। নবী হইছেন নি আপনি নতুন করে? কয় না। তাহলে আপনি কেমনে ভাবলেন আর বললেন?
আমার চোখের ভেতরে জেনার আসর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবুয়তের দরজা যদিও বন্ধ, নবুয়তের দরজা বন্ধ, ফেরাসাতের দরজা এখনো খোলা। কি দরজা? ফেরাসাতের দরজা। কোরআনের ভাষায় ওই ফেরাসাতের পাওয়ারের কোরআনের ভাষায় নাম কি বলছিলাম? ফুরকান। আর এই পাওয়ার আল্লাহ তাদেরকে দেয় যারা তাকওয়ার উপরে মেহনত করে। কির উপরে? তাকওয়ার উপরে। এখন এই তাকওয়া কই পাইবেন? যারা মেহনত কইরা কলবের মধ্যে তাকওয়া নিয়ে নিছে তাদের সাথে লাইন লাগাও। কুনু মা'আস সাদিকিন, তাদের সাথে বন্ধু হইয়া থাকো। কেমনে? যতক্ষণ ওই রং তোমার ভেতরে না লাগবে। আচ্ছা, সত্য একটা কথা আমাকে বলেন তো, আল্লাহর সাক্ষী রেখে, এই যে এখানে আপনারা বসছেন, এমনও মানুষ এখানে জীবনে বয়ানে বসেন নাই। আপনারা এই দীর্ঘ টাইম আলেম ওলামাদের কথা যখন শুনছেন, বলেন অন্তরের মধ্যে বয়ান শোনার পরে কি কোনো আসর আসছে না আসে না? একটু দাগ লাগছে না লাগে না? হালকা ভয়ও আসছে না আসে না? দুই ঘন্টা আলেমদের কাছে বসলে যদি অন্তরে ভয় আসে, যাহারে আমি তো ভুলের মধ্যে আছি, তাহলে যেই মানুষটা আলেমদের কাছে বছরকে বছর বছরকে বছর বছরকে বছর তাকওয়াওয়ালা, কান্নাওয়ালা, আমলওয়ালা, সুন্নতওয়ালা আলেমদের কাছে থাকে, তার কলবটা কি পরিমাণ পবিত্র হবে? আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করেন। হায় হায় হায়, এই যে যুবকেরা বসে আছে, নামাজ নাই, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও খবর নাই, কিন্তু আবার এখানে বহু যুবক এমন আছে জীবনে মাদ্রাসায় পড়ে না, কিন্তু আলেমের সাথে গোপনে সম্পর্ক আছে, এই জন্য কলেজে পড়লেও নামাজ ছাড়ে না। আছে না নাই? এই বেটা সত্য কথা বল, মানো আর না মানো। ও যুবক, দেড় হাজার বছর আগে রহমতের নবী বলছেন, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে, আর তুই কি করবো? সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, সারা রাত চেহারার ভিতরে আলো নাই, নূর নাই, উজ্জ্বলতা নাই। চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা নষ্ট হবে না, দুনিয়ার কোনো মেডিসিন লাগানো লাগবে না, কসম আল্লাহ। তোর চেহারা আল্লাহ যেইভাবে আলো দিয়া বানাইছেন, এটা আলাদা করে বানাইছেন, বলার সময় আমার হাতে নাই।
আল্লাহ কেমনে চেহারাটা আলাদা বানাইছেন। সামনে শীতের দিন আসবে, হাত মোজা পাও মোজা পুরো বডি আটকায় ফেলছো পোশাক দিয়া, এরপরে চেহারাটা শুধু খোলা। রাস্তায় তোরাও রৌদ্র লাগে, বৃষ্টি লাগে, ধুলা লাগে, বালি লাগে, সব চেহারায়। শরীরে লাগে না কেন? কি দিয়ে আটকানো? পোশাক দিয়ে আটকানো। কিন্তু গোসলখানায় ঢুইকা দেখ, গোসল যখন করবি চেহারায় সাবান লাগানো লাগবে না। যেই শরীরটারে পোশাক দিয়ে তুই আবৃত করেছো, আটকায় রাখছো, ওখানে সাবান না দিলে না, ঘষা দিলে ময়লা যায় না। আর যেই চেহারাটা খোলা রাখছো, রোদের তাপ লাগছে, বালু লাগছে, সেখানে সাবান লাগবে না। হালকা পানি দিয়া দেখ, ফুল বডির দইলা যত পরিষ্কার করবি চেহারাটা এমনি উজ্জ্বল। তোর উপরে বরদোয়া করবো, তোর মা বাবার বরদোয়া লাগিয়ে গেছে, তুই এত খারাপ তো হইতে পারতি না। এই যে সারা দেশে সেদিনও ঢাকায় কয়ে এসেছি, যারা আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখে ওরা মা বাবার অভিশপ্ত সন্তান, ওদের উপরে আল্লাহ সারা রাত্র কবিরা গুনাহ করছো, মোবাইল দিয়ে চেহারা নষ্ট। তোর মাত্র পঁচিশ থেকে সাতাশ বছর বয়স, তোর চেহারার মধ্যে তাকাইলে কেন মায়া লাগে না বল? তোর চেহারার মধ্যে কেন উজ্জ্বলতা নাই বল? চল্লিশ বছর পর্যন্ত তো চেহারা নষ্ট হওয়ার কথা না, সেই চেহারাটা সাতাশ বছরে নষ্ট হলো কেন বল? সারা রাত কবিরা গুনাহ করছো মোবাইল দিয়া, মাও দেখে না বাবাও দেখে না, কে দেখেন? পৃথিবীর কোন মেডিসিন দিয়ে এই সৌন্দর্য আর ফিরাইয়া আনতে পারবি না, দিবি আরো খারাপ হবে। চেহারায় গোটা নাই গোটা উঠবে, বরণ নাই বরণ উঠবে, যত মেডিসিন মারবি তত ক্ষতি হবে। এই জন্য ডাক্তারেরা বলে চেহারায় বেশি জোরে আঘাত করবা না। ইসলাম কি কয় জানেননি? আহ এই মা বাবা সন্তানের শাসন করবা, শোষণ না। কি শাসন না শোষণ? শাসনের নাম ইনসাফ, শোষণের নাম জুলুম। বুঝেননি? বড় কঠিন কথা। সন্তানের শাসন করবা, তবে চেহারায় আঘাত করবা না, হারাম। এই উত্তরবঙ্গের মানুষ, বউরে শাসন করিও স্বামী, শোষণ না শাসন? শাসন করবা, শোষণ করা যাবে না, জুলুম হারাম। সাবধান, স্ত্রীকে শাসন করো। শাসন কেমনে? প্রথম হইল তারে বুঝাও, কি করো, এটা করো সেটা করো, তার মানে কি সিনেমায় যায় না? তারে বুঝায় সিনেমায় নাও। বেপর্দা চলে না, তারে বুঝায় বলো, বেশি পর্দা করা লাগে না। না, দিনের লাইনে বুঝাও। ও বিবি, হাড় ভাঙ্গা পরিশ্রম করে ঘরে আইনা দিব, তোমার কাম হইল তুমি ঘরে নামাজ পড়বা, দোয়া করবা, আমার সম্পদ তুমি দেখাশোনা করবা, সন্তানগুলোরে মানুষ বানাবা। কারণ এই জমিনে কোনো আল্লাহওয়ালা মায়ের অবদান ছাড়া ওলি হতে পারে নাই। মায়ের অবদানে পীর হয়েছে, মায়ের অবদানের কারণে সন্তান ডিসি হয়েছে, মায়ের অবদানের কারণে সন্তান এসপি হয়েছে, মায়ের অবদানের কারণে, দোয়ার কারণে, কান্নার কারণে লেখাপড়ায় ভালো নাম্বার পেয়েছে মায়ের দোয়া। ঠিক নেই? মায়ের অবদান, কান্না, দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এখানে বসতে পারি নাই। মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই, টাকার মালিক, বাড়ির গাড়ির মালিক হতে পারো নাই। সবকিছুর পেছনে মায়ের অবদান, বাবার দোয়া, মায়ের চোখের পানি। ওই মা বাবা, ওই মা যদি সন্তানের পেছনে সময় দেয়, স্বামীর মাল হেফাজত করে, ওই স্ত্রী সান্ত্বনা দিয়ে ঘরে রাখো, ও বিবি তুমি থাকো, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, খবরদার অন্য চিন্তা তোমার করার কোনো দরকার নাই। এমন মহিলা যদি ঘরে থাকে, রহমতের ফেরেশতা তার ঘরটা পাহারা দিবি। শাসন করতে গিয়া প্রথম স্টেপ হলো দাব হলো তারে বুঝাও, দ্বিতীয় দাব হইল, এটি বলার দরকার নেই, এটি আর আপনারও উল্টা পাল্টা এটি মানবে কিনা, মেজাজ গরম হইলে হুমানে ভিটাভিটি করে করে না। আর একটা ফাইজলামি চালাকি আছে, তালাক দেওয়া। আল্লাহর কাছে ঘৃণিত যত কাজ আছে এর মধ্যে তালাক দেওয়া একটা ঘৃণিত কাজ। আর তালাক দেয় কেন? ওই যে গজবের মোবাইল, তা তোর মতো মাইয়ে না হইলে মাইয়ের অভাব নেই, বলে না বলে না? এই জন্য একজন, দুইজন, তিনজন, চারজন করে বিয়ে করে, আবার সারে আবার করে, আবার সারে আবার করে। জান্নাত এত সোজা না রে বাবা। আল্লাহ নারীদের এত মর্যাদা দান করেছেন, যদি নারীর হক আদায় করতে না পারো, তুমি একজন নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো, দুইজন নয়, তাহলে মরার আগেই জাহান্নাম দেখিয়া মরা লাগবে। এত সোজা না। ও আল্লাহর গোলাম, শাসন করতে গিয়ে খবরদার চেহারার মধ্যে আঘাত করবা না। এই স্বামীরা, স্ত্রীকে শাসন করা যাবে, কিন্তু চেহারায় আঘাত করা কি কথা কেন? হারাম, হারাম। চেহারায় আঘাত করা কি? ও শিক্ষক, ছাত্রদের শাসন করবেন, শোষণ যেন না হয়, তবে খবরদার চেহারা আঘাত করবেন না। চেহারায় আঘাত করা হারাম। আল্লাহ যারা কইরা ফেলাইছি, আপনারা যারা করছেন, আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ আমরা মাপ চাইলাম, ক্ষমা চাই, আমরা আর এই হারাম কাজ করব না, দয়া করে মাফ করে দেন। এমন কপাল করা আমিনও কয় না।